Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার শরীরটা আজকের প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ মাথার যন্ত্রণা করছে, সর্দি, মানে কি বলবো, গা হাত পাও যন্ত্রণা করছে। তা আমি বসেছিলাম এমনি চেয়ারে, আর এমনি এই যা গরম পড়ছে, আগের দিন এই যা গরম, তার উপরে রৌদ্রে রৌদ্রে ভিডিও বানিয়েছিলাম, ঘেমে গেছিলাম পুরো একদম। তাই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে মোটামুটি ঠান্ডাটা লেগে গেছে, নাক গলা জ্বালা করছিল আগের দিন থেকে, কিন্তু আজকে তো সর্দি হাঁচি সব কিছুই হচ্ছে, জ্বর জ্বরও লাগছে আর ভীষণ অস্বস্তি লাগছে, কেমন একটা যেন হচ্ছে। এই অবস্থায় সমস্ত কাজ তো করতেই হচ্ছে। বরমশাই এখনও অফিস থেকে এসে পৌঁছয়নি, তো পরমকে বললাম যে বাবু চল কলতলায় কলটা পাম্প করে দিবি, আমার গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, কল পাম্প করতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি থালা বাসনগুলো মাজতে আছি, ওকে বলবো কলটা পাম্প করে দিতে, ধুয়ে নেবো। এগুলো সব দুপুরের খাওয়া দাওয়ার থালা বাসন আছে, তো মাজা হয়নি দুপুরে, তাই জন্য এখন এই যে মেজে নিচ্ছি। দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি, শরীরের যা অবস্থা, সেদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম আমি আর পরম। পরমদের স্কুলে অবশ্য খেতে দিয়েছিল অনেক কিছুই, বললো আজকে ডিমের ঝোল, তারপরে কি চাটনি, পাঁপড়, রসগোল্লা সব দিয়েছিল। তাই জন্য আমিও ঘরে সেরকম কিছু, আর এমনি ওদের স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আরও শরীরটা খারাপ হয়ে গেছে, মানে 1 ঘন্টার উপর ছাতা নিয়ে রৌদ্রে দাঁড়িয়ে আছি। তো এই যা রৌদ্র পড়েছে, ছাতা আর গরম, তার উপরে মানে কি বলবো, স্কুলে ছুটি হওয়ার কথা ছিল 12:30টায়, সেখানে 1টার পরে ছুটি হয়েছে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি দাঁড়িয়েছিলাম স্কুলে, তাতেই শরীরটা আরও খারাপ হয়ে গেছে। পরে ভয়েস ওভার করছি, গলার অবস্থা বুঝতে পারছো, মানে যেন নাকে উঠে গেছে কথাগুলো। যাই হোক, ওবেলা তো দুধ দিয়ে গেছিলো, দুধটাও কেটে কেটে গেছে, কিন্তু পুরোপুরি কাটেনি, তাই আমি আবার একটু লেবু রস দিয়ে আর কাটাতে দিয়েছি, ছানা হয়ে যাবে, ছানা হয়ে গেলে পরমকে খেতে দিয়ে দেবো। সন্ধ্যাবেলা ওকে একটু ইপ্পি করে দিয়েছিলাম, খেয়েছে। আর এই ছানাটা একটু বাতাসা দিয়ে মাখিয়ে দেবো, খেয়ে নেবে। আমি রান্নাঘরে রান্না বান্নার দিকে এসেছি, আর বরমশাই এই বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে আর বসেছে। গরমটা তো প্রচণ্ড, ছোটো ফ্যানটাও এখানে নিয়ে এসে বসেছে। আর আমারও তো বেশ গরম লাগছিল, তাই জন্য আমার জন্যই অবশ্য ফ্যানটা নিয়ে আসা এখানে। রান্না করতে করতে আরও অসুস্থ হয়ে পড়েছিলাম, যেন দম টম নিতে কষ্ট হচ্ছিল, কেমন হচ্ছিল। তাই বললো কি যে বাইরের হাওয়াটা ভীষণ ঠান্ডা, তুমি বাইরে বসো, আমি বাইরে ফ্যান দিয়ে দিচ্ছি। তো ফ্যানের তারটাও বেশ বড় ছিল, তাই জন্য তারটা টেনে আর বাইরে দিয়ে দিয়েছে। আর আমি এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। আর এমনি মানে কি বলবো, খুব কষ্ট হচ্ছিল, তবুও রান্না বান্না করছিলাম ওইভাবেই। দুখানা তরকারি হচ্ছে, একটা হয়ে গেছে আর একটা বসিয়ে দিয়েছি। আর বরমশাই মাঝে মধ্যে গিয়ে তরকারিটা নেড়ে দিচ্ছে। রাত্রের খাওয়া দাওয়া সব কমপ্লিট। ও বিছানাটা ঝেড়ে দিয়েছে, তো এবার দেখি ঘুমাতে তো হবে, আর এদিকে ওষুধপালাগুলোও খেতে হবে, তাই জন্য ওষুধ নিয়ে এসছে। দেখো ওই একটু আগেই মানে বাড়ি এসে আবার বাজারে গেছিলো, মানে ওষুধ দোকানে গিয়ে ওষুধ নিয়ে এসে দিয়েছে। এই যে ওষুধ খাচ্ছি। পরমেরও অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছিলো, ওর শুধু অ্যান্টিবায়োটিকটা চলছে এখনও পর্যন্ত। তো খাওয়াতে বলেছে 10 দিনের উপর, তাই জন্য অ্যান্টিবায়োটিকটাও নিয়ে এসছে। অ্যান্টিবায়োটিকটা তো জল দিয়ে গলাতে হবে, ও গলাচ্ছে, ওই কাজটা ওর। আর আমার তো দুখানা ওষুধ, একটা জ্বরের আর একটা সর্দি কাশি, মানে কি বলবো এইসবই। আর এই ওষুধপত্র খুঁজতে গিয়ে একটা ওআরএস পেলাম, থাক ওআরএসটা কালকেরে জল করে খাওয়া হবে। আজকে তো সারাদিন এমনিতেও নুন চিনির জল করে করে খেয়েছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই ভিডিওটা পরম করেছে লাস্টে উল্টো পাল্টা করে, তো যাই হোক গাইস একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। অসুস্থ অবস্থায় তবুও তো ভিডিও দিচ্ছি, বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। তো গাইস আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।